আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করছি তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, ঠিক আছে, তো তোমাদের আমি মেজর এডুকেশন, ঠিক আছে, মেজর এডুকেশনের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবে। তো চলো আজকে আমরা আলোচনা করব সিলেবাস। সিলেবাসের পরে কিন্তু আমরা পরপর ক্লাস নিয়ে আসব এবং তোমরা কিন্তু সেই অনুসারে কিন্তু পড়াটা স্টার্ট করতে পারবে। এবং ইতিমধ্যে বেশ কিছু স্টুডেন্ট পড়াশোনা অলরেডি স্টার্ট করে দিয়েছে, কিন্তু বেশ কিছু স্টুডেন্ট এখনও কিন্তু স্টার্ট করোনি। তোমরা কিন্তু স্টার্ট করতে হবে, কারণ পুজোর পরে তোমরা কিন্তু এক মাস পাবে, তারপরে কিন্তু তোমাদের এক্সাম। তো বুঝতেই পারছো এবার একটু টাফ হতে চলেছে। তো যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছো, সবটাই নতুন তোমাদের কাছে, একটু বুঝতে অসুবিধা হবে। তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু যথাসাধ্য আমার যথাসাধ্য মতো কিন্তু সেটা সমাধানটা দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো চলো সিলেবাসটা জানি। দেখো এখানে বলছে introduction to educational philosophy unit ওয়ানে, এর মধ্যে থেকে আমরা পড়ব মিনিং, অর্থ, নেচার, প্রকৃতি অ্যান্ড স্কোপ, ঠিক আছে, পরিধি অফ এডুকেশন, ঠিক আছে। তারপর individualist and socialistic aims of education, meaning, nature, scope, educational philosophy, relation between education and philosophy, ঠিক আছে, এডুকেশনের সাথে ফিলোসফির যে সম্পর্ক রয়েছে, ঠিক আছে, সেটা পড়বো। তারপর introduction of educational sociology, meaning, nature, scope, educational sociology পড়বো relation between education and sociology, difference between educational sociology and sociology of education. তারপর বলছে social agencies of education, family, school, mass media রয়েছে, রিলিজিয়ান রয়েছে অ্যান্ড স্টেট রয়েছে। তারপর ইউনিট থ্রিতে বলছে ইন্ট্রোডাকশান টু এডুকেশনাল সাইকোলজি, এর মধ্যে থেকে মিনিং পড়বো, nature and scope of educational psychology. তারপর relation between education and psychology, importance of educational psychology for teacher, তারপর method of educational psychology, observation, তারপর তোমাদের কেস স্টাডি বলছে, কিছু কেস এখানে স্টাডি করতে হবে। তারপর introduction to educational technology, meaning, nature, scope, প্রকৃতি, পরিধি, এডুকেশনাল টেকনোলজি, ঠিক আছে।
তারপর relation between technology in education and technology of education, তারপর approaches of educational technology, hardware, software and system, role of ICT in education, ঠিক আছে? তো এই বিষয়গুলি পড়তে হচ্ছে। পরপর ক্লাস নিয়ে আসবো তোমাদের সুবিধার্থে। তোমরা জানো, আমি যেই সমস্ত ক্লাসগুলো নিয়ে আসি সেগুলি কিন্তু খুব সহজভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এটা তোমরা সকলেই জানো। তো তোমরা কিন্তু প্রথম থেকেই ক্লাসগুলো দেখবে, তাহলে কিন্তু পরবর্তীকালে কিন্তু অসুবিধে হবে না। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো, চ্যানেলকে সাপোর্ট করো, তাহলে আমরা এগোতে পারবো এবং আমরা চাই তোমরাও এগোও, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে এবং চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমায়। Thanks for watching after all, thank you সকলকে।